তো ভিউয়ার্স, থাম্বনেলে যেমনটা দেখলেন, টাকা নয় ডলার ইনকাম করুন, তাও আবার ক্যাপচা সলভিং করে। প্রথমে আমি আমার ফোনের স্ক্রিনটি আপনাদের দেখাবো। এখানে দেখুন, এই ডলারগুলো আপনি ইনকাম করতে পারবেন বা আর্নিং করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আমরা কিভাবে এখানে কাজ করব আর কিভাবে এখান থেকে ডলার ইনকাম করব। তো প্রথমে অ্যাপটি ওপেন করব, আর কোন অ্যাপ কোথায় পাবে সেটি ভিডিওর শেষে বলবো। তো এখান থেকে আমি অ্যাপটি ওপেন করব। এখানে অ্যাপটি ওপেন করলাম। ওপেন করলেই এখানে দেখতে পাবেন টার্মস অ্যান্ড কন্ডিশন। তো এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই লগ ইন অপশানে ক্লিক করবেন। এবার আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেল এখানে শো করবে। এখান থেকে একটি মেল আপনি সিলেক্ট করবেন। এখানে আমাদের অ্যাকাউন্ট রেডি হচ্ছে, এখানে আমাদের আর কোনো ইনফরমেশনের প্রয়োজন পড়বে না। তো এখানে আমাদের মেন পেজ চলে এসেছে। এখান থেকে আমরা ক্যাপচা সলভিং করতে পারবো, প্লে টাইম করতে পারবো, digital turbine, ad gate, ad gem, এছাড়া আরো অনেক সার্ভে রয়েছে যেগুলো কমপ্লিট করে এখান থেকে আমরা আর্নিং করতে পারবো। তো এবার বিষয় হচ্ছে কাজটি কিভাবে করব। তো এখানে দেখুন একদম উপরে রয়েছে ক্যাপচা সলভিং, এখান থেকে আমরা একটি ক্যাপচা সলভিং করব। তো এখানে স্টার্ট করলাম। এবার এখানে কিছু ইনফরমেশন রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর নিচে ফিন্ড অপোনেন্ট, তো এই ফিন্ড অপোনেন্টে ক্লিক করলাম। এখানে অপোনেন্ট খুঁজছে, তো আমার আসে অপোনেন্টের মধ্যে এই গেমটি বা এই ক্যাপচা সলভিং গেমটি খেলা হবে। এখানে ক্যাপচা সলভিং স্টার্ট হয়ে গেছে। এখান থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করব, তাহলে এখান থেকে কিন্তু আমরা উইন করতে পারবো। এখানে একটু দেরি হচ্ছে, অবশ্য এখানে স্ক্রিন রেকর্ডিং হচ্ছে, যার কারণে একটু স্লো হচ্ছে, নাহলে এর থেকে ফাস্ট আরো করা যায়। এখানে আমাদের তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, নাহলে এখান থেকে আমরা জিততে পারবো না। জিততে না পারলে এখান থেকে আমরা আর্নিং করতে পারবো না। তো এখানে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এগুলো সলভ করতে হবে। তো সলভ করার পর কত কয়েন দেয় আর কিভাবে এটি উইথড্র করতে হবে সেটিও আপনাদের বলবো। তো এখানে গেম ফিনিশ হয়ে গেছে। এবার দেখা যাক এখানে কি রেজাল্ট বেরিয়ে আসে। তো এখানে কিন্তু আমি উইনার রয়েছি। এবার আপনি উপর দিকে খেয়াল করলে দেখতে পাবেন কিছু কয়েন আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়েছে। তো এইভাবে ক্যাপচা সলভিং রয়েছে, আরো অন্য অন্য গেম রয়েছে, এইভাবে আমাদের কয়েন আর্নিং করতে হবে। আর যখন আমরা নিচে যে রিডিম অপশন রয়েছে এই রিডিম অপশনে যাব, আসার পর এখানে দেখুন পেপাল অ্যাকাউন্টের থ্রু এখান থেকে আপনি উইথড্রল করতে পারবেন। এখানে আপনি যদি কুড়ি হাজার কয়েন আর্ন করেন সেক্ষেত্রে দুই ডলার আপনি উইথড্র করতে পারবেন। পঞ্চাশ হাজার কয়েন আপনি যদি আর্ন করেন সেক্ষেত্রে আপনি পাঁচ ডলার উইথড্র করতে পারবেন। তো এখানে পুরো চার্ট দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা ফ্রি টাইমে এখানে ক্যাপচা সলভিং করতে পারেন। তাছাড়া অন্য অন্য গেম রয়েছে, সেগুলো খেলে এখান থেকে কয়েন আর্নিং করতে পারেন, যার থ্রু আপনি ডলার পেপাল অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন। এবার বিষয় হচ্ছে এই অ্যাপটি কোথায় পাওয়া যাবে, অ্যাপটির নাম কি। তো এই অ্যাপটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আমরা প্লে স্টোরটি ওপেন করব আর সেখানে অ্যাপটি আপনাদের দেখিয়ে দেবো। এখানে আমি প্লে স্টোরটি ওপেন করলাম। ওপেন করে এইখানে সার্চ বারে সার্চ করব DigiWord, D I G I W O R D, এটি লিখে সার্চ করলে প্রথম যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি আপনাদের ইনস্টল করতে হবে, আর ইনস্টল করে ওপেন করলে তারপরের প্রসেস আপনারা তো দেখলেনই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সঙ্গে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন আপডেট আসার সঙ্গে সঙ্গেই আপনার কাছে সবার আগে পৌঁছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।